নমস্কার, দেখছেন 4thPillarWeThePeople, আমি সোফিয়া। NEET পরীক্ষা নিয়ে যে কেলেঙ্কারি হয়েছে সে বিষয়ে এই মুহূর্তে কারো দ্বিমত নেই। সুপ্রিম কোর্টের নির্দেশে গ্রেস মার্ক পাওয়া ছাত্রছাত্রীদের আবার পরীক্ষা নেওয়া হয়েছে। একটি হাই পাওয়ার্ড কমিটি গঠন করা হয়েছে, যারা পরবর্তীতে নিটে যাতে কোনো রকম দুষ্কর্ম না হয়, এই ধরনের পরিস্থিতি না হয় তা তারা দেখবেন। CBI তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে এবং CBI already কয়েকজনকে গ্রেপ্তার করেছে। এই সমস্ত পরিস্থিতির মধ্যে ছাত্র সমাজের মনোবল এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে, কেন এই ধরনের পরিস্থিতি তৈরি হলো এরকম একটা বড় পরীক্ষাকে ঘিরে? শুধু NEET নয়, আমরা নেট পরীক্ষা তো দেখলাম, এবং যে সংস্থা এই পরীক্ষাগুলো কন্ডাক্ট করছে তাদের বিশ্বাসযোগ্যতাই বা কোথায় থাকছে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক রেজাউল করিম। রেজাউল সাহেব, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ।
শুরুতেই জানতে চাইবো যে এরকম পরিস্থিতি তৈরি হয়েছে, আপনার কি মনে হয় যা যা ব্যবস্থা নেওয়া হলো তা কি যথেষ্ট, নাকি পরীক্ষা আবার নেওয়া উচিত?
দেখুন, আমি প্রথমেই যেটা বলতে চাই যে এই ধরনের কম্পিটিটিভ পরীক্ষা, NEET কিংবা নেট যাই বলুন, এ একটা fundamentally flawed system of judging a student. আপনি কিছু প্রিসেট কোয়েশ্চেন দিচ্ছেন এবং বেসিক্যালি এক্সক্লুশন টেস্ট, ছাত্রছাত্রী কতটা কম জানে কতটা জানে না সেটাকে অ্যাকচুয়ালি আপনি অ্যাসেস করতে চাইছেন, কতটা জানে সেটা অ্যাসেস করতে চাইছেন না। ফলে হচ্ছে কি যে এর একটা সুযোগ, অ্যাডভান্টেজ যেটা, সেটা বড় লোকরা পায়, যাদের কোচিং সেন্টার আছে, যারা কোচিং সেন্টারে প্রচুর টাকা খরচা করতে পারে। আপনি ভাবুন, একটা নিটের যে এক্সামিনেশন, নানা রকম অর্গানাইজেশন আছে, কলকাতাতেও প্রচুর অর্গানাইজেশন আছে, পার্ক সার্কাসে দেখবেন বিরাট বড় বাড়ি টাড়ি কিনে ওরা করছে। এক একটা কোর্স ফিস শুনলে আমাদের গ্রামীণ এলাকায় মানুষের বাৎসরিক ইনকাম পার ক্যাপিটা 60-70 হাজার টাকা, আর আপনি খরচা করছেন 5 লাখ 10 লাখ টাকা, তার মানে কি গরিব স্টুডেন্টদেরকে আপনি প্রথমেই এক্সক্লুড করে দিচ্ছেন। তো এইটা হচ্ছে এক নম্বর ফ্ল। দ্বিতীয় যেটা ফ্ল, সেটা হচ্ছে যে কোয়েশ্চেন যেগুলো দেওয়া হচ্ছে তার যে স্ট্যান্ডার্ড আর যা পড়ানো হচ্ছে হায়ার সেকেন্ডারি লেভেলে, সে দুটোর মধ্যে একটা বিস্তর ফারাক। ফলে এর ফলে যে যারা সুযোগ পাচ্ছে তাদের কাছে কোনো উপায় নেই, তাদেরকে কোচিং সেন্টারে নাম লেখাতে হবে, সেখান থেকে কিছু না কিছু কোয়েশ্চেনের সাজেশন টাজেশন জোগাড় করতে হবে। আর এবারে যেটা হয়েছে সেটা হচ্ছে এরই একটা কনসিকুয়েন্স, অর্থাৎ দেয়ার আর স্টুডেন্টস যাদের কাছে টাকা আছে কিন্তু তাদের প্রপার ট্যালেন্ট নেই, তারা গিয়ে কোয়েশ্চেন জোগাড় করেছে। আমি তো বলবো যে এই সরকার কেন্দ্রে যারা এখন আছেন তারা যেহেতু education ওদের কাছে কোনো প্রায়োরিটি নয়, ফলে ওরা একদমই মাথা। আমি কালকে একটা video দেখছিলাম, আপনার ইউপির একজন ওদের নেতা, রুলিং পার্টির একজন নেতা, তিনি প্রকাশ্য বলছেন পাশ করিয়ে দেওয়া আমার দায়িত্ব, কোয়েশ্চেন যদি পরীক্ষা বাতিল হয়ে যায় তার দায়িত্ব তো আমার নয়। মানে কত নির্লজ্জ হলে এটা সম্ভব? এবং আমি এটাকে রাজনীতিকরণ আমি করতে চাইছি না, কিন্তু একটা জিনিস আপনি মাথায় রাখুন যে সারা দেশে 1,06,700 স্টুডেন্ট ভর্তি হবে। ইন্টারন্যাশনালি আমাদের ডাক্তারদের একটা রেপুটেশন আছে। আমরা ইউকেতে বলুন, ইউএসএতে বলুন, প্রচুর ডাক্তার প্রত্যেক বছর ওখানে যায়, পড়াশোনা করতে যায়, ট্রেনিং করতে যায়, অনেকে ওখানে কনসালটেন্ট হিসাবে কাজ করেন, সবারই অসম্মান হবে। আজকে যদি কোনো একটা অর্গানাইজেশন, আপনি বোধহয় জানেন যে একটা সময় ছিল যখন আমাদের এমবিবিএস ডিগ্রি ইউকে যে ন্যাশনাল মেডিকেল কাউন্সিল তারা রেকগনাইজ করতো এবং আমাদের কোনো এন্ট্রান্স পরীক্ষা ওখানে দিতে হতো না। তো একটা ডিসপিউট 74-এর দিকে একটা ডিসপিউটের জন্য আমাদেরকে এখন আমাদের ছাত্ররা এখানে পাস করার পরেও ওখানে আবার আর একটা প্ল্যাব পরীক্ষা দিতে হয়। তো এবার যদি এই নিটকে কেন্দ্র করে যে কাণ্ড হচ্ছে এবং ইন্টারন্যাশনালি এটা একটা নিউজ মিডিয়াতে চলে আসছে কিংবা আপনাদের মতো চ্যানেল এগুলো সম্প্রচার করছে, মানুষের মনে যে বিভ্রান্তি তৈরি হচ্ছে সেই বিভ্রান্তি কিন্তু যে ইউরোপিয়ান গভর্নমেন্ট আর আমেরিকান গভর্নমেন্ট তারাও যদি কনসিডার করতে শুরু করে, তাহলে আমাদের ছাত্ররা হায়ার ট্রেনিংটা নেবে কোথায়? আমাদের দেশে ট্রেনিংয়ের যথেষ্ট স্কোপ আছে, কিন্তু তা সত্ত্বেও বলবো আমাদের স্টুডেন্টদেরকে আমি অন্তত পার্সোনালি চাই যে তাদের একটা ইউরোপিয়ান এক্সপোজার হোক, তাদের প্রোটোকল, তাদের চিন্তাধারা, তো এই যে ব্যাপারগুলো এই সমস্ত এফেক্টেড হবে। দুর্নীতি কেবলমাত্র পরীক্ষার ফলে দুর্নীতি শুধু নয়, আমি বলবো পুরো প্রসেসটার মধ্যে একটা দুর্নীতির গন্ধ আছে। আপনি কেন সিলেবাসকে আপগ্রেড করে ছাত্রছাত্রীদেরকে প্রপারলি তৈরি করছেন না? আমি 1981 সালে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিই, আমার কোনো কোচিং ছিল না। কোটা টাইপের কিংবা ধরুন কলকাতাতেও অনেকে আছে, অনেক অর্গানাইজেশন আছে যারা এগুলো গড়ে তুলেছে কোচিং সেন্টার হিসাবে। সেখানে এমন একটা ব্যবস্থা আছে যে আপনাকে প্রচুর টাকা খরচা না করলে আপনি ওই জায়গায় পৌঁছতে পারবেন না। কারণ আমাদের দেশের যদি অ্যাভারেজ মানুষের আপনি পার ক্যাপিটা ইনকাম দেখেন আর এই কোচিং সেন্টারের ফিস দেখেন, দেখবেন 100 দিয়ে গুণ করলে আপনি কাছাকাছি পৌঁছচ্ছেন না। তাহলে আপনি কাদেরকে সুযোগ দিচ্ছেন? The moneyed people. আমি বলছি না অনেক মানিড people আছে যারা প্রচুর ট্যালেন্টেড, বাট মোস্টলি যদি আপনি একটা অ্যাভারেজ করেন, ল অফ অ্যাভারেজে যদি ফেলেন, তাহলে দেখবেন যে অনেক লোক আছে যারা কম ট্যালেন্ট নিয়েও বেশি টাকার জোরে ভর্তি হয়ে যাচ্ছে। তো এই যে সিস্টেমটা, এই সিস্টেমের দুর্নীতির আশঙ্কা 100% ছিল।
হয়েও থাকতে পারে অতীতে, আমাদের জানা নেই, এবারে বাইরে এসছে বলে আমরা বুঝতে পারছি। কেন দুর্নীতির আশঙ্কা আছে? কারণ হচ্ছে যে কোনো সিস্টেম যদি কেবলমাত্র অর্থনীতি সেটাকে নিয়ন্ত্রণ করে, তার মধ্যে যদি কোনো এথিক্স না থাকে, তার মধ্যে যদি এডুকেশনের কোনো মূল্য না থাকে, তাহলে সেখানে খুব স্বাভাবিক কারণে একটা দুর্নীতি আসবে। এই দুর্নীতিটার একটা বহিঃপ্রকাশ হয়েছে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে নিট এক্সামিনেশনকে যদি আপনি বাতিল করেন, তারপর আরেকবার নিট নেন, তাহলে আরেকবার যে দুর্নীতি হবে না, তার সেই একই সিস্টেমই তো, আপনি সিস্টেমটাকে পরিবর্তন করছেন না। আপনার উচিত হবে পুরো সিস্টেমটাকেই একদম চেঞ্জ করে দেওয়া এবং ছাত্রছাত্রীর কতটা জ্ঞান আছে, সে এই পরীক্ষাটি দিয়ে পাশ করে যে প্রফেশনটা নিতে চাইছে সেই প্রফেশনের প্রতি তার অ্যাপটিটিউড আছে কিনা, তার অ্যাডিকোয়েট বেসিক ফান্ডামেন্টাল নলেজ আছে কিনা, থিওরিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে কিনা, এগুলো টেস্ট করা দরকার। এবারের নেট পরীক্ষা নিয়ে কি করা উচিত সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয়, এটা নিয়ে আমার বলার কিছু ঠিক হবে না। তবে আমি এটুকু বলতে পারি যে আমরা আশা করব যে সুপ্রিম কোর্ট একটা গাইডলাইন দিক, যে গাইডলাইনে বলা হোক যে এক্সক্লুশন টেস্ট না করে একটা ইনক্লুশন টেস্ট করা হোক, যাদের সত্যিকারের মেধা আছে এবং যারা শুধু মেধা থাকলে হবে না। মেডিকেলে কি খুব মেধার দরকার আছে? খুব অ্যাভারেজ স্টুডেন্টও মেডিকেলে খুব ভালো ফল করতে পারে, কিন্তু একটা জিনিস খুব দরকার, প্রচণ্ড পরিশ্রমী স্টুডেন্ট দরকার। পরিশ্রম করার ক্ষমতা আছে, তার অ্যাপটিটিউড আছে, এরকম একটা নোবেল প্রফেশনকে সে গ্রহণ করবে এবং মানুষকে সার্ভিস দেবে, এইরকম একটা অ্যাপটিটিউড আছে, তাদেরকে খুঁজে বার করা হোক। এছাড়া কিন্তু এ থেকে মুক্তির কোনো পথ নেই বলে আমি মনে করি।
আর তাছাড়া যে সংস্থা এই পরীক্ষা পরিচালনা করছে, নিটের ক্ষেত্রেও যেমন নেটের ক্ষেত্রেও তেমন দেখা গেল, সেই সংস্থার বিশ্বাসযোগ্যতা কোথায় থাকছে? তারাই যদি আবার পরীক্ষা নিতে শুরু করে সেক্ষেত্রে তাদের বিশ্বাসযোগ্যতা কোথায়?
না, শুধু যদি বিশ্বাসযোগ্যতার কথা বলেন তাহলে কালকে সোশ্যাল মিডিয়াতে একটা অর্ডার বেরিয়েছে, সে অর্ডার দেখা যাচ্ছে যে NTA is a society, it is not even a government organisation. সরকারি ব্যবস্থাপনায় আপনার নেট তো আদি অনন্তকাল ধরে কত কত বছর ধরে নেট পরীক্ষা হয়, আমরা ইউজিসি নেটের কথা ছোটবেলা থেকে শুনছি এবং আমরা একটা ভাবতাম যে আইএএস এর মতো একটা নেট ক্লিয়ার করলাম, একটা জয়েন্ট এন্ট্রান্স ক্লিয়ার করলাম, একটা বিরাট গর্বের ব্যাপার ছিল। এখন এটাকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছে এই অর্গানাইজেশনের মাধ্যমে। আসলে কি আমি মনে করি কেন্দ্রের নীতির মধ্যে কেন্দ্রীয় সরকারের এটা হচ্ছে ভুলে ভরা। আপনি এক দেশ এক নেতা এক রাজনৈতিক দল, একদলীয় শাসন ব্যবস্থা, এই এবং নিম্ন মেধাকে গুরুত্ব দেওয়া, যে সমস্ত ঘটনা ঘটলে মানুষ ইগনোর করতো সেগুলো এখন মেন স্ট্রিম মিডিয়াতে সেগুলো প্রচার হচ্ছে। এই সব কিছু কিন্তু এর মধ্যে এর সঙ্গে জড়িত, এটা আলাদা কোনো বিষয়। টোটাল একটা সামাজিক অবস্থানের পরিবর্তন হয়েছে, শিক্ষার মান কমেছে এবং খুব স্বাভাবিক কারণে এনটিএর মতো অর্গানাইজেশনের আর কোনো মূল্য নেই। সরকার নিজের নিয়ন্ত্রণে, ধরুন মেডিকেল কাউন্সিল অফ india এত বছর ধরে কাজ করছিল, তাকে আপনি রিপ্লেস করে যে অর্গানাইজেশন তৈরি করলেন, তারা কিন্তু কোনো মেডিকেল কলেজ ভিজিট করছে না, তারা অনলাইন। তাহলে ওখানেও কিন্তু সেই একই সমস্যা।
তো আমি বলবো যে এটা একটা সামগ্রিক পতনের একটা অংশ। এনটিএর মতো অর্গানাইজেশন থাকা উচিত না। সরকারের উচিত নিজে, কেন society র দরকার হবে? সরকারের এত বড় ফেসিলিটি আছে, hundreds and thousands of the growing economy. তুমি বলছো আমি সারা পৃথিবীতে যত গ্রোয়িং ইকোনমি আছে তার মধ্যে আমি 3-4 নম্বরে আমার নাম আছে, আর আমার পরীক্ষা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নির্ভর করবে একটা society, এটা হতে পারে কখনো? সরকারের উচিত নিজের থেকেই পরীক্ষা নেওয়া এবং উপযুক্ত সিস্টেম বার করা। This is not the system, the system is absolutely faulty system.
আপনার কি মনে হয় এই যে দুর্নীতি হয়েছে, কেলেঙ্কারি হয়েছে, তার পেছনে কি শুধুমাত্র কিছু কোচিং সেন্টার, কিছু এক্সামিনেশন সেন্টার তারাই শুধু দায়ী, নাকি আরো বড় চক্র? এই চক্র অনেক বেশি বিস্তৃত না হলে এভাবে করা সম্ভব না।
দেখুন, আমাদের দেশে প্রায় আধা ব্যানানা রিপাবলিক, এ সমস্ত দেশে বৃহৎ পুঁজি ঠিক করে আপনি কি করবেন, আপনি যে কথা বলছেন আপনি বলতে পারবেন কি না, এবং আপনার কথার গ্রহণযোগ্যতা সমাজ সেটা অ্যাকসেপ্টেবিলিটি বাড়বে কি কমবে সেটাও নির্ভর করে বৃহৎ পুঁজি। আপনি আমি বসে কিছু ঠিক করতে পারবো না। আমি শুধু এটুকু বলতে পারি যে কোচিং সেন্টার কারা চালায়, একটা কোচিং সেন্টার সারা দেশ জুড়ে একটা নেটওয়ার্ক তৈরি করবার জন্য যে পয়সা, সেটা সাধারণ মানুষের নেই, ছোটোখাটো ব্যবসায়ীদেরও নেই। এটা বৃহৎ পুঁজি এর পেছনে আছে, এবং সেই বৃহৎ পুঁজিকে যারা স্পন্সর করে, কারা স্পন্সর করে? আপনি দেখুন আমাদের দেশের ফিল্ম স্টাররা একটা 10 সেকেন্ডের video ক্লিপসের জন্য 1 কোটি টাকা কি 10 কোটি টাকা নেয়। তাদেরকে দিয়ে আপনি নানা রকম অর্গানাইজেশন আছে এরকম, তাদের নামে আপনি প্রচার করাচ্ছেন, তাহলে কত টাকা এর সঙ্গে ইনভলভ? আপনি কোচিং সেন্টারকে আপনি মানে ডিমিনিং করবেন, ছোট কোনো ব্যাপার নয়, এটা একটা বৃহৎ বড় একটা ইন্ডাস্ট্রি। সেই ইন্ডাস্ট্রির পেছনে প্রচুর টাকা আছে, সেই ইন্ডাস্ট্রির পেছনে বড় মাথা আছে, রাজনৈতিক দল আছে, রাজনৈতিক ব্যক্তিত্বরা আছে, অনেক পাওয়ারফুল গভর্নমেন্ট এমপ্লয়ি আছে, এবং খুঁজলে দেখা যাবে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়বে। আমি কোনো ওয়াইল্ড অ্যাসপারসন করে আমি কোনো কনফিউশন ক্রিয়েট করতে চাই না, এটুকু বলতে পারি যে এরকম একটা নেটওয়ার্ক চালানো, কাগজে দেখলাম যে এই দুর্নীতির পরিমাণ প্রায় 1000 কোটি টাকা। তো 1000 কোটি টাকা যদি দুর্নীতি হয় তাহলে তার পেছনে যারা বসে আছে তাদের কত টাকা আছে? কাজেই ধরে নিন এটাও একটা বৃহৎ পুঁজির খেলা। আমাদের দেশে শিক্ষা ব্যবস্থার যে চরম দুরবস্থা, সেটা হচ্ছে রাজনৈতিক যে দেউলিয়াপনা, তারই একটা প্রতিফলন, এটা নতুন কিছু নয়। এবং আমি বলবো যে যদি এই অবস্থা থেকে মুক্তি পেতে হয় তাহলে বৃহৎ পুঁজির দাসত্ব থেকে মুক্ত হওয়ার চেষ্টা করতে হবে মানুষকে।
এই যে পরিস্থিতি দাঁড়িয়েছে, একটা করে পরীক্ষা হচ্ছে, তারপর তার পেছনে যে কেলেঙ্কারি সেটা উঠে আসছে, কোর্টে মামলা হচ্ছে, সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে তার বিচার হচ্ছে, পরীক্ষা বাতিল হচ্ছে, কি রইলো আমাদের যুব সমাজের সামনে? আমরা কি কোন আশা ভরসার কথা রাখতে পারবো?
না, আমি অত হতাশ নই।
এবং সেটা কেন্দ্র রাজ্য সব ক্ষেত্রেই।
দেখুন, আপনাকে একটা কথা বলি, আমরা ছোটবেলা থেকে একটা বিষয়ে পড়াশোনা করছি, সোশ্যাল মিডিয়াতে অনেক সময় শেয়ারও হয়, অনেকে বলেন, সেটা হচ্ছে যদি দেশের বিচার ব্যবস্থা এবং ধনিক শ্রেণী যদি ভাবতো যে সুপ্রিম কোর্টকে দিয়ে তাদের পারপাস সার্ভ হবে না, তাহলে কোর্টও রাখতো না ওরা। কাজেই আমি শুধু কোর্টের উপর বিশ্বাস রাখলে হবে না, সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের কোর্ট। মানুষকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা কোন সিস্টেম চায়। তারা এমন একটা সিস্টেম চায়, একটা ট্রান্সপারেন্ট সিস্টেম, যেখানে যার মেধা আছে যে সে এগিয়ে যাবে, যার অ্যাপটিটিউড আছে সে একটা প্রফেশনকে গ্রহণ করবে এবং সে তার সাধ্যমতো পরিশ্রম করবে এবং তার বিনিময়ে সে একটা যথাযথ পারিশ্রমিক পাবে। সেই ব্যবস্থাটাই তো নেই। আমি একটা বিরাট ফান্ডামেন্টাল বৈপ্লবিক পরিবর্তন করতে বলছি না, কিন্তু এইটুকু তো আমরা আশা করতে পারি যে যুব সমাজকে পথ দেখানোর জন্য একটা দুর্নীতিমুক্ত এমন একটা ব্যবস্থা থাকা দরকার। আমি কোনো আলাদা করে কেন্দ্র রাজ্য বলছি না, সব জায়গাতে এখানেও কিছু কিছু দুর্নীতি হয়েছে। তো আমরা চাই যে একটা দুর্নীতিমুক্ত ব্যবস্থা যুব সমাজের কাছে তুলে ধরা হোক এবং সেই ব্যবস্থার সুযোগ নিয়ে দেশকে আমরা নতুন করে গড়ে তুলি। এইভাবে কখনো চলতে পারে না যে দিনের পর দিন যারা অযোগ্য তারা নেতৃত্বে যাবে, তারা ডাক্তার হবে, তারা ইঞ্জিনিয়ার হবে, এটা কোনো ব্যবস্থা নয়। তবু আমি বলবো যে আমি হতাশ নই, কারণ there are moments and history and hope rhymes. আমাদেরকে সেই মোমেন্টগুলো খুঁজে বার করতে হবে, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে এবং আশা তো রাখতেই হবে, আশা না রাখলে তো কোনো উপায় নেই। যুব সমাজকে এগিয়ে আসতে হবে, তাদেরকেই নেতৃত্ব দিতে হবে সমাজ পরিবর্তন করা।
আপনার কি মনে হয় এই মুহূর্তে স্বচ্ছ প্রশাসন, দুর্নীতিমুক্ত শিক্ষা, স্বাস্থ্য এই সমস্ত কি আমাদের জীবনে অতীত?
আচ্ছা দেখুন, পার্লামেন্টে 543 জন মেম্বার, সেই মেম্বারদের মধ্যে শতকরা প্রায় 50 ভাগের নামে কোনো না কোনো দুর্নীতি না হয় ক্রিমিনাল অফেন্স আছে। আমাদের দেশের পার্লামেন্টে যারা বসে আছেন, আপনি যে পার্টি নির্বিশেষে যদি দেখেন তাহলে দেখবেন তাদের হাজার হাজার তাদের বিরুদ্ধে নানা রকম দুর্নীতির অভিযোগ আছে। খবরের কাগজে বেরিয়েছে যে একটা বৃহৎ সংখ্যক শাসক দল এবং বিরোধী দল সব দলেরই যারা পার্লামেন্টে নির্বাচিত হয়েছেন তাদের অনেকের বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্স আছে, অনেকের ডিগ্রি জাল করেছেন, অনেকের বিরুদ্ধে কোনো পড়াশোনা না করে ডিগ্রি পাওয়ার কমপ্লেন আছে এবং তারা বড় বড় পদ দখল করে আছেন। তো আপনি তাদের কাছ থেকে কি করে আশা করবেন যে তারা একটা দুর্নীতিমুক্ত প্রশাসন দেবে উপহার? তারা দেবে না। মানুষকে এগিয়ে আসতে হবে এবং দুর্নীতি পরায়ণদের পার্টি না দেখে পার্টি নির্বিশেষে তাদেরকে ভোট দেওয়া বন্ধ করতে হবে। আপনি যদি উৎসমুখ খোলা খোলা রাখেন তাহলে তো ড্রেনেজ হবেই। আপনি একদিকে বলছেন আমি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে চাই, আবার দুর্নীতিগ্রস্তদেরকে আপনি ভোট দিয়ে আসছেন, ভোট দেওয়া বন্ধ করে দিন। মানুষকে এগিয়ে আসতে হবে। এর নেতৃত্ব এবারের নির্বাচনে আমরা কি দেখলাম যে there are the battle between the People and the government. এবং government partially, actually they failed, they were defeated. মানুষ চাইলে যে কোনো পরিবর্তন হতে পারে। আমরা পূর্ব ইউরোপে দেখেছি কিভাবে একটার পর একটা মানুষের বিদ্রোহে সরকার ভেঙে পড়েছে। রোমানিয়াতে হয়েছে, অনেক জায়গাতে হয়েছে। এটা তো আমাদের চোখের সামনে দেখা যে শাসক দৌড়ে পালাচ্ছে আর মানুষ পিছু পিছু তাড়া করছে। আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দেখেছি কিভাবে তৎকালীন লিডারদেরকে ধরে ঝুলিয়ে দেওয়া হয়েছে, মানুষ করেছে।
ডক্টর করিম, আপনি যে কথা বলছেন নিঃসন্দেহে অত্যন্ত যুক্তিযুক্ত। আমাদের হাতে আমাদের যথেষ্ট দায়িত্ব আছে, আমরা কাকে নির্বাচিত করছি, কাকে পাঠাচ্ছি পার্লামেন্টে। কিন্তু এই মুহূর্তে মানুষের হাতেও তো খুব বেশি অপশন থাকে না, কারণ ভোটের আগে আমরা শুনি মানুষ ভাবছেন ডাকাতকে ভোট দেবো না চোরকে ভোট দেবো, সেই হিসেবে সিলেক্ট করতে হচ্ছে।
দেখুন, ডাকাতকে দেবেন না চোরকে দেবেন, হ্যাঁ, এবারে এই বিতর্কটা এসছে অনেক জায়গাতে। আমি বলবো যে এর কারণ হচ্ছে যে আমাদের ফান্ডামেন্টালি আমাদের শিক্ষা ব্যবস্থা সিস্টেমের মধ্যে একটা প্রতিবাদী চরিত্র তৈরি করার একটা ব্যাপার ছিল। আপনি স্বাধীনতার যুগ থেকে দেখুন, স্বাধীনতা আন্দোলনে কারা পার্টিসিপেট করেছে, ইয়াং ছেলেরা। নেতাজির তখন কত বয়স ছিল, যারা মারা গেছেন তাদের কত বয়স ছিল, ভগৎ সিং এর কত বয়স ছিল, ক্ষুদিরামের কত বয়স ছিল। তো যুব সমাজের কাছে এই আইডিয়ালিজমটাকে তুলে ধরবার জন্যে ব্যবস্থা তো নিতে হবে। যারা প্রতিবাদী তাদেরকে, প্রতিবাদী হাজারটা হয় না, একজনই প্রতিবাদী হয়। একজন প্রতিবাদী সামনে এসে সমাজকে নেতৃত্ব দেয়। সেই নেতৃত্বে এখন যে ডেফিসিয়েন্সিটা হয়েছে তার মূল কারণ হচ্ছে কেবলমাত্র পার্টিজান politics. আপনি কোনো একটা কথা বলতে যান, যদি আপনি খুব ফ্লডও না বলেন তাহলেও মানুষ বলবে ও অমুক পার্টিকে ও ভোট দেয়। তো এটা তো হতে পারে না। অন্তত Bangali is an argumentative society. এই society তে এটা আশা করা যায় না। যে society তে আপনার প্রত্যেকদিন সোশ্যাল মিডিয়াতে অমর্ত্য সেনের মতো মানুষকে হিউমিলিয়েট করা হয়, সেই যুব সমাজকে সামনে কোনো দিশা নেই বলে এটা হচ্ছে। দিশা দেখানোর কাজটা করতে পারে বই, বইকে হাতিয়ার করতে হবে। তো সেইটা করবার জন্য যাদের দায়িত্ব ছিল তারা দায়িত্ব পালন করেননি, তারা তাদের ভোট বিজেপিতে ট্রান্সফার করেছিল। আমাদের সামনে বিকল্পটা কি? ছাত্রদের সামনে একটা বিকল্প হতে পারে মতাদর্শগত বিকল্প, যে বিকল্প পুরোপুরি অসাম্প্রদায়িক, পুরোপুরি ট্রান্সপারেন্ট হবে। সেই বিকল্প যাদের হাতে দেওয়ার ক্ষমতা ছিল তারা এখানে বহু বছর শাসন করেছেন, কিন্তু আমরা দেখলাম যে তারা তাদের ভোটগুলোকে ট্রান্সফার করে দিলেন, 5-7% ভোট রেখে 21% ভোট ট্রান্সফার করে দিলেন। কাজেই তাদের উপরে কোনো ভরসা নেই, বিকল্প গড়ে উঠবে। দেখুন, কখনো এরকম হয় না, nature doesn't like vacuum. তৈরি হবে, হতে পারে সময় লাগবে, মানুষ তৈরি হচ্ছে, যুব সমাজ বাইরে বেরিয়ে আসছে, তারা নানা রকম কথা বলছে। সোশ্যাল মিডিয়ায় ফানুস তৈরি করা নয়, সত্যিকারের গণ আন্দোলনের মাধ্যমেই কেবলমাত্র পরিবর্তন হতে পারে। এর কোনো শর্টকাট নেই তো। আপনি যদি বলেন আমি পাহাড়ে উঠবো, আপনাকে পরিশ্রম করে স্টেপ বাই স্টেপ উঠতে হবে। আপনি বলতে পারেন না আমি এক মিনিটে উঠে যাব, সেটা সম্ভব নয়।
নিটের বিষয়ে আমরা যদি ফিরি, আপনিও যেমন বললেন, অনেকেই বলছেন পরীক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হওয়া দরকার। যেভাবে সিলেক্ট করা হয় যে কারা ভবিষ্যতে ডাক্তার হবেন, কারা আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থার সমস্ত দায়িত্ব নেবেন, সেই পদ্ধতি সঠিক নয়। কি ধরনের ব্যবস্থা নেওয়া দরকার আপনার কাছে কি দু একটা কোনো আপনি বলতে পারেন?
দেখুন, আমি প্রায় 25 বছর ছাত্র পড়াচ্ছি মেডিকেল কলেজে। আমি এটুকু বলতে পারি যে যদি সত্যি সত্যি আমরা ছাত্রদেরকে বেছে নিয়ে আসতে চাই, যাদের অ্যাপটিটিউড আছে, যারা পড়াশোনা করতে ভালোবাসেন, এই মেডিকেলে প্রচুর পরিশ্রম করতে হয়, তো কেবলমাত্র আপনার ওই এমসিকিউ দিয়ে হবে না। এই পরীক্ষাটা দুটো লেভেলে হওয়া উচিত। হায়ার সেকেন্ডারি লেভেলে থেকেই কোশ্চেন করতে হবে, অবজেক্টিভ টাইপ করা উচিত, এবং অবজেক্টিভ টাইপে যারা পাস করবে ওটাকে আমি স্ক্রিনিং টেস্ট করে তারপর একটা ইন্টারভিউ নেওয়া উচিত প্রত্যেকের। It is a time consuming process but not impossible. একটা স্ক্রিনিং টেস্ট নিশ্চয়ই করা যেতে পারে। অ্যাকচুয়ালি এক্সিট এক্সামিনেশন বলে যে এক্সামিনেশনটা এনএমসি সম্প্রতি বলেছে, সেটা অনেকটা এই ফ্যাশনে, অর্থাৎ একটা প্রথমে স্ক্রিনিং টেস্ট হবে, তারপর প্রত্যেকের একটা করে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। এই যদি আপনি না করেন তাহলে এই হাজার হাজার যে 27-28 লাখ ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, আপনি 1 লাখ নেবেন, তো 1:27, এই এক্সক্লুশন অন্য কোনোভাবে সম্ভব না। আপনি একটা স্ক্রিনিং টেস্ট নিন, তারপর এদেরকে আলাদা করে ইন্টারভিউ নিন এবং প্রত্যেকের অ্যাপটিটিউডটা দেখা হোক যে সে আদৌ পড়াশোনাটা করতে চায় কিনা। প্রত্যেকটি ব্যাচে একজন, দুজন, পাঁচজন স্টুডেন্ট থাকে যারা পার্সু করতে চায় না, তারা কিছুদিন পরে বলে আমি ছেড়ে চলে যাব। কেন? Because our system is faulty. আরও অনেক, আমি পার্সেন্টেজ ওয়াইজ বলতে পারছি না, আরও অনেক ছেলে মেয়ে আছে যারা আমাদেরকে ক্লাসে বলে যে আমার একদমই ভালো লাগছে না সাবজেক্টটা, আমার বাবা বলেছে বলে পড়তে এসেছি। এই যে ব্যাপারটা, এটা বন্ধ হওয়া দরকার। এত বড় একটা গুরুত্বপূর্ণ এবং এত যে ধরুন চিকিৎসকদের যে সামাজিক সম্মান একটু কমেছে এবং নানা রকম বিতর্ক হচ্ছে, এই বিতর্কের কারণও কিন্তু এটা, কেউ খারাপ নয়। সমস্যাটা হচ্ছে কি যে অনেকের অ্যাপটিটিউড নেই, আপনি তাকে জোর করে পড়াচ্ছেন। আমি কোটাতে যে ছেলেমেয়েরা আত্মহত্যা করছে তারা কিসের জন্য করছে, কোন ফ্রাস্ট্রেশন থেকে করছে? তো এইগুলো সব মাথায় রেখে government is a very big house, তাদের উচিত হচ্ছে একটা পলিসি ফর্মুলেট করা। একা একা কোনো পার্টি বসে নয়, কোনো দল নয়, যারা একাডেমিশিয়ান, যারা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে, দেশের ভবিষ্যৎ নিয়ে মাথা ঘামায়, তাদেরকে একটা জায়গায় জড়ো করা হোক এবং তাদের মতামত নেওয়া হোক। এবারে NEET ক্যান্সেল হবে না চলবে, আমি তো মনে করি ক্যান্সেল করে কোনো লাভ নেই। কারণ কি জানেন, আবার একই জিনিস হবে, আপনি ভাববেন না নতুন কিছু হবে, ওটা গোপনে হবে, এটা ওপেন হয়েছে। কারণ সিস্টেমটা ফল্টি, সিস্টেমের মধ্যে কারাপশনের বীজ আছে। যাই হোক, সুপ্রিম কোর্ট আশা করছি যে মাননীয় বিচারপতিরা সঠিক সিদ্ধান্ত নেবে। আমি শুধু অ্যাজ এ টিচার আমি বলবো যে এই পরীক্ষা ব্যবস্থাটাকে আমূল পাল্টে দেওয়া হবে। কি পাল্টানো হবে সে তো এক মিনিটে আমি বলে দিতে পারবো না। সবারই একসঙ্গে বসে ভাবনা চিন্তা করে মতামত বিনিময় করা উচিত এবং আলটিমেটলি একটা সিলেবাস আমাদের তৈরি করা উচিত এবং পদ্ধতিটাও আমাদের ঠিক করা উচিত যে আমরা কিভাবে এই পরীক্ষাটা নিব।
সবশেষে ছাত্র সমাজের উদ্দেশ্যে আপনি কি বলবেন, যারা এই মুহূর্তে দোলাচলে রয়েছে, ভবিষ্যতে যারা পরীক্ষা দেবে, কতটা ভরসা আশা তারা রাখতে পারে? আপনি একটু এগিয়ে এসে বলুন, আপনার অডিও একটু কম আসছে।
আমি শুধু একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে যারা পড়াশোনা ভালোবাসে তাদেরকে নিজের মনের ইচ্ছে মতো কোনো একটা স্ট্রিম বেছে নিতে হবে। এমন নয় যে কেবলমাত্র NEET একটা খুব মানে হিট ব্যবস্থা, সবাই এটা নিয়ে খুব মাথা ঘামাচ্ছে বলে আমাকে ওই পরীক্ষা দিতেই হবে, এমন কোনো ব্যাপার নেই। আমার যদি ভালো লাগে কোনো সাবজেক্ট, আমি সেটাই পড়াশোনা করব। এবং পৃথিবীতে এমন কোনো ফল নেই যেটা পরিশ্রম না করলে, পরিশ্রম করলে পাওয়া যায় না। তাই হতাশ হওয়ার কোনো কারণ নেই। ছাত্রছাত্রীরা ভালো করে পড়াশোনা করুক এবং টেক্সট বুকে মন দিক। কেবলমাত্র গুগল করে কিংবা কোনো একটা কোচিং সেন্টারে আমি ট্রেনিং নিয়ে নিলাম, এইভাবে কোথাও রিচ করা যাবে না। পরিশ্রম করতে হবে এবং সেই পরিশ্রমের পথটা দীর্ঘ এবং কঠিন, এটুকুই আমি বলবো।
অনেক ধন্যবাদ ডক্টর করিম। আমরা কথা বললাম বিশিষ্ট চিকিৎসক ডক্টর রেজাউল করিমের সঙ্গে, এবং আমরাও তাকিয়ে আছি সুপ্রিম কোর্টের নির্দেশে তদন্ত শুরু হয়েছে, CBI তদন্ত করছে, যারা কালপ্রিট তারা শাস্তি পাক নিঃসন্দেহে, কিন্তু ছাত্র সমাজের ভরসা ফিরুক। এবং পরীক্ষা ব্যবস্থা সম্পর্কে অনেক বিশিষ্ট চিকিৎসকদের সঙ্গে আমরা কথা বলেছি। NEET নিয়ে এটা আমাদের চতুর্থ প্রোগ্রাম। তারা প্রত্যেকেই বলেছেন পরীক্ষা ব্যবস্থা যেভাবে চলছে তার আমূল পরিবর্তন দরকার, এবং যারা দায়িত্বে আছেন তাদেরও তারা যথাযথভাবে তাদের দায়িত্ব পালন করেন সেদিকেও সবার নজর রাখা উচিত। অনেক ধন্যবাদ আপনাদের সকলকেও যারা এতক্ষণ পর্যন্ত আমাদের অনুষ্ঠান দেখলেন। নমস্কার।
Okay, thank you. Sorry.